এখন আর কি কমু, একটা মানুষ যদি নিজের থেকে চিন্তা না করে যে। ঘটনা হচ্ছে হুজুরের দাঁতে হচ্ছে 4টা দাঁতের সমস্যা, যেখানে একটা দাঁত হচ্ছে উঠায় ফেলতে হয়েছে আর কি, আর 3টা দাঁতে রুট ক্যানেল করতে হইতেছে। আর আপনাদের রুট ক্যানেলের খরচ জানেনই, রুট ক্যানেল খরচ অনেক বেশি, যেখানে হচ্ছে প্রায় 10,000। বৃষ্টির মধ্যে মানুষের বাড়ি আয়েন মিয়া, হ্যাঁ কাম নাই খাই লইয়া।
বৃষ্টি শুরু করছি, বৃষ্টি।
আল্লাহ, আমরা যাবো বাজারে সকালবেলা, আজকে শনিবার, শনিবার বাজার। দেখেন কি পরিমাণে বৃষ্টি নামছে। এখন এখন কিছু করারও নাই, প্রচন্ড বৃষ্টি নেমে গেছে। আলহামদুলিল্লাহ বৃষ্টি থামছে, এজন্য আমরা বেরোইছি এখন। আর এখানে একটু বজ্রপাত হয়েছে, বজ্রপাতে গাছ মানে ফাইরা গেছে একবারে, এখান থেকেই দেখা যায়, তাই আমি সামনাসামনি দেখাবো। ওই দেখতে পাচ্ছেন, ওই যে দেখেন সামনে যেটা দেখি, মানে এত জোরে মানে ঠাড়া পড়ছে। আমি তো ঘুম থেকে লাফ দিয়ে উঠছি, ওইটা আবার আমি জয় ধরছি, কারণ এগুলোতে ভয় পাইলে সমস্যা। হ্যাঁ আলহামদুলিল্লাহ আব্রাহিমের ঘুম ভাঙে নাই তখন। মানে আমার মনে হয়েছে কি জানেন, আমার ঘরের পাশে পড়ছে এরকম মনে হয়েছে, কিন্তু পড়ছে তো মোটামুটি ভালো দূরেই। ওইটা প্রথমে তো জানলার থাক ভাই, ওইটা বললে আপনাদের খারাপ লাগে, আপনারা বলবেন ভাই কি করতেছেন জানলার থাই গ্লাসগুলো না লাগাইয়া। কি আটকাইছে? ঠিকই আছে। কাদা, প্রচন্ড কাদা, এই কাদার মধ্যে হুজুরে জুতা পাইতে যাইতে চায়, দেখ কত দূর যাইতে পারে, আমি এটা দেখতে চাই। জুতা হাতে লেবো তখন দেখাবো না আপনাদের ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা হচ্ছে গোবরের শালিক বলে, গোবরের উপরে থাকে বেশি ওরা। উঁচু জায়গাটা, এখানে কাদা হয় না। কি রে পানি কমে গেছে গা? পানি কমলে কমলে এসছে নাকি?
এই
কি মাছ?
না,
পানি কমলো কেমন এটা আমার আগে।
ওই খাল লাইন করে না, বড় খালের লাগে।
পানি তো অনেক কমে গেছে গা। এই খালটা অনেক সুন্দর ছিল, জল জলে পানি ছিল। ল ল ল আয় দেখে ঠাড়া দেখে আগে।
এই জায়গায় আগে বাজার, আমার গলাসির আগে এই জায়গায় বাজার আছে।
এই আস্তে চিন্তা করেন, এই জায়গার মানে এখানেই হচ্ছে ঠাড়া পড়ছে, আর সেই চলা মানে গাছ ফাইরা গেছে, সেগুলো নিয়ে আসছে রান্না করার লেগা।
দাদা তুই লানবা
চিন্তা করেন কারে ঠাড়ার ভয় দেখেন আপনারা? হ্যাঁ খাইয়া লাইব ঠাড়া, ঠাড়া খাইব রান দেয়া। চিন্তা করেন ঠাড়া গাছ ফেরে গেছে, সেটা রান্না করতে নিয়ে আইছে। আল্লাহ। এখানে হচ্ছে মাছের ঘের, মাছ চাষ হয় এখানে। এই যে আর একটা, এর মধ্যেই হচ্ছে এই অবস্থা।
ওটা কি ওই ফাঁকা মেরে নাকি ওটা আগেই।
আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমার এই বিষয়ে একটা কনফিউশন আছে, বলতেছি আগে একটু দেখে নি ভালো মতো। দেখেন কি আছে, কি অবস্থা হয়েছে।
গাছ
গাছ উঠতে পারো না বলে
উঠতে পারবো এখন ধরে দিয়ে উঠতে পুরে
একটু দেখাই। ওমা, এই দেখেন,
পরশু কয়েন দিবে কাকা একটা মাথা করছে।
ওরে রে উপরে পড়ছে তো, আল্লাহ, মাথায় পুইরা মানে ওই দেখেন,
কত শক্ত ছিল এই চিন্তা করি
ঠিক আছে, ওখান থেকে একবারে ভিতর থেকে ফাইরে এখান থেকে বের হয়ে গেছে।
এই এই পরশু আটকাইছিল মনে হয়, ঢুকছে মনে হয়।
চিন্তা করতে পারছেন? এই ওই উপরে ডাইল তো ফাটতে গেছে গা।
হ্যাঁ
এই যে এই ডাল কিন্তু এই ভিতর থেকে ফাইরে গেছে একবারে, দেখতে পাচ্ছেন?
আর পরশু লই এই করে যাইছে, আই এবার উঠছে এই জন্য এই
তাইলে আমার ধারণা ঠিকই আছে, ঠাডা তো নিচু জায়গা পড়ার কথা না, যদি উঁচু জায়গা থাকে, বুঝছস? ঠাডা উঁচুতেই পড়ছে, কিন্তু ওই উঁচু থেকে আস্তে আস্তে সব ফাইরে ফিরে আসছে আর কি।
এই জন্য এই আমার ক্যামেরা চিনেন, এই জন্য ফাঁক হয়ে রয়েছে।
মানে এই দেখেন গাছের মাঝখান থেকে ফাইরে গেছে একবারে, দেখছেন? আল্লাহ, এই জীবনে প্রথমবার ছাড়ার জিনিস দেখতেছি, আগে কোনো সময় দেখা হয় নাই।
আমার ক্যামেরা চিনে এই নে
মানে পুরো ফাইরে গেছে, পুরো গাছটাই ফাইরে গেছে, বুঝেন?
আমি একটা ছবি তুললাম, ছবি
আমি আর বললাম না একটা কনফিউশন আছে, আমি বলতেছিলাম যে ঠাডা এইখানে কেন পড়লো, এখান তো পড়ার কথা না, কারণ উঁচুতে পড়ার কথা, সেটা এখন টের পাইতেছি। একবার গাছের আগা হইতে গোড়া মানে সব ফাইরে গেছে একবারে।
ওই এই জন্য এই গেছটা পাচ্ছে কাকা কাকা, এই পেশাটা, এই পেশাটা, হ্যাঁ ওই দেন, ওই এই পেশা, ওই দেন, দেখছেন ওই ড্যাঙ্গাই বড় আইছে আইছে
এটাও ফাটছে। রাইলি ওইটা কথা কইলাম, ওইটা আপনার খালি ওইখান থেকে না, এই দেখেন এখান থেকে ফাড়া উপরে দেখেন, উপরে ওই দেখেন সাদা হয়ে গেছে, মানে একেবারে সব পুরো গাছটাই ফেরে গেছে গা।
ওই দেন ওই শাল ঝুলে রয়েছে।
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আরে ঘর কাছে অনেক গেছে।
আর এই পাশের ঘর হইছে ওই দেখেন, আল্লাহ মাফ করো আল্লাহ। মানে আমরা আমাদের ঘর দেখবেন, আমাদের ঘর, আমার ঘর তো দেখা যায় এখান থেকে।
হয়েছে হয়েছে, এত ছবি তুললেন না
এই যে দেখেন, এই হচ্ছে আমাদের বাড়ি। ওইখানে আমার মনে হয়েছে কি আমার একটা ঘরের পাশে পড়ছে, হ্যাঁ আমি উঠে একবার বসে পড়ছি।
এই করে মানে
আর তাইলে মানে এই ঘর, তারপরে এই ঘর, এদের কি অবস্থা হয়েছে আল্লাহ জানে, ওই দিক চাইরিছে। আল্লাহ, জিগা জিগা ঠার পাইছি একটু জিগা।
আমার নাম দাদা
আরে হ্যাঁ না, ওই মহিলারে
হ্যালো রাইছে ডরাইছে না আম্মা এরা টের পাইছেন?
বুঝলেন?
ক্যামেরা এদিকে, এদিকে ক্যামেরা এদিকে, আমি তো ইন্ডিয়া গুলো বলছি
আল্লাহ মাফ কর আল্লাহ। কে
ছবি তুলে না দাদু,
আপনাদের ভালো মতো দেখাইতে পারলাম না, তারপর একটু দেখাই। এখান থেকে উল্টো দিক তো চিনা না, এই যে পুরো গাছটা ফাইরে গেছে একবারে।
দাদু তুমি যতই জুম করো কাম হইবে না।
না এটা দেখা যাবে না, কারণ উল্টো দিক তো।
এই আর কি। কোথায় যান? জুতা নিয়ে যাবেন না?
কি
এই দেখেন জুতা নিয়ে হচ্ছে যাবে, এই জুতার অবস্থা দেখেন এখন, ঠিক আছে?
না জোতলা হাতে কুয়া বাসা গেলাম কাদা লাগবে।
কাদা লাগবে না, কিন্তু তারপর আবার জুতা পরা লাগবে নাকি?
অবশ্যই কাদা লাগবে না, কোনো কথা রাস্তাঘাট পাকে না কাদা লাগবে।
বলছিলাম না জুতা পরতে আইছে, এই কাদা জুতা পরে যাওয়া যায় না।
হ্যাঁ বলুন জোতলা দিয়ে যাবো আমি বাদ দেন।
এই রাস্তা তো ভালো মেয়ে, আপনি আড়েন, আমি সামনে আড়েন, দেখবো কত দূর আপনি জুতা পরতারেন, এটা দেখবো আমরা।
সামনে আর দেখবেন লাভ দিবে ওইরকম যাওয়া লাগবে। সামনে দেখবেন না।
কেমন লাগে গ্রাম। এখানে এই যে ধান দেখতেছেন না, এখানে কিন্তু তরমুজের চাষ হয়, আবার হবে ইনশাল্লাহ, দেখাবো না তখন।
বরিশাল
একটু একটু সামনে আসার পরে দেখেন এই হচ্ছে খাল, যেই খালটার ভিডিও আমি আপনাদেরকে ওই সামনে থেকে দেখাই সব সময়, সেই খালটাই হচ্ছে এই খালটা। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা খাল, হ্যাঁ এটাও যে খাল আর এটাও একই খাল, কিন্তু এখানে ইসের মানে কি বলে ঘাসের আস্তর এত পুরো হইছে। যা সামনে যা, ওই গরুর দিকে যা, গরুর দিকে যা, ওই দেখেন, ওই দেখেন, মানে এখন এটার উপর দিয়ে হাইটা যাও। গরু গেলে কেমনে, গরু গেছে অন্য জায়গায় দিয়ে। মানে কি পরিমাণ পুরো দেখেন, দিতে মনে হয় না যে একটা মাঠ। দেখেন দৌড় দিতে হইবে বাবা, আস্তে আস্তে, আর থেকে টাইম পায়, বুঝো নাই, মানে ডাবার টাইম পায়, পারবি না। দেখ যা, আমি তোর কইলাম ইনশাল্লাহ। দৌড় দিলে আবার আরেকটা সমস্যা আছে, কারণ একটা প্রেশার বেশি পড়ে পায়ের, ওইটাও একটা সমস্যা। এটা ছবি উল্টা দিকে তোলো, এদিক দিয়ে ওদিকে তোলো, নাহলে ছবি ভালো হইব না। সূর্যের আলো অন্যদিকে। ও চশমা টেস্ট। আয় আয় আয়। গরুর যে ওজন, ওই ওজন অনুযায়ী গরু ডাবে না, মানে ছোট গরু।
এই যে সময় করে ওই সময় করে। আর তারপরে এই যে
ডাক্তারের কাছে নিয়ে আসলাম, দেখি ডাক্তার কি বলে।
এই যে এই যে
চারটা দাঁতে সমস্যা, চারটা।
এরা ব্যথা করছে, এটা আগে ব্যথা করছে,
এখন ব্যথা করে কোনটা, এটা কোন বেশি?
বেশি একটা করে না, হালকা মাঝে মাঝে করে।
যাই হোক,
এখন আমি বলি, আপনার যেটাই ব্যথা করে, যদি সাময়িক সময়ের জন্য ভালো থাকতে চান তাহলে ওয়াশ করিয়া।
যাক, হুজুর রাইকে আমরা গেছিলাম বাজার করতে। কাজ মোটামুটি হয়েছে, একটা দাঁত ফেলে দিতে হয়েছে, একবার কিছু করার ছিল না। আর তিনটা দাঁতে রুট ক্যানেল কাজ চলতেছে, আবার আরও কয়দিন আসতে হবে?
আর 2 দিন।
আরও 2 দিন, মানে 3 দিন লাগে মোট রুট ক্যানেলে যে সময়টা লাগে। কষ্ট হয়েছে ভাই?
আমারে কয় কি, কয় ভাই আমার কি মুখ খোলা লাগবে?
বারবার লাগে।
মুখ না খুললে দাঁতের চিকিৎসা কমবে, কমে যাবে, কমে যাবে, কমে যাবে।
কমতেছে না, কমতেছে না, কমে যাবে না।
এরপরে এই যে ওষুধ,
গরম পানি খাও।
গরম পানি কুলি করা পাবো কই?
কুসুম গরম পানি করা লাগবে ভাই, এটা না করলে না দাঁত ব্যথা কমবে না তো।
কুলি কুলি করবে।
এটা চার দোকানে যাইয়া তুমি একটু পানি দিয়ে আমারে, এখন তো আমরা দাঁড়ায় আছেন আলহামদুলিল্লাহ, এখন আপনি তো পাওয়া গেছে। ওষুধ টষুধ নেই। হুজুরের হচ্ছে তিনটা দাঁতে মোটমাট টাকা লাগবে হচ্ছে রুট ক্যানাল করতে হবে তিনটা, আর একটা উঠে ফেলতে হয়েছে, তো উঠানোটা বাদ, তিনটা রুট ক্যানাল করতে হচ্ছে আপনার 5000 টাকা লাগবে। তো এই আর কি। আর একটা যেটা ফেলছে ওটাতে হচ্ছে 300 টাকা, আরও 500 টাকা, 5500 টাকা মোটমাট আর কি। আর এই ওষুধ খরচ তো আলাদা, এটা দেখিনি এখন কত হয়েছে। আমি বাজার থেকে আসছি, এখন হচ্ছে 3টা বাজে, 3টা 26 বাজে, মানে 3:30। বাজার থেকে আসছি, নুরজাহান ভাতও রান্না করে নাই, তরকারিও রান্না করে নাই, কিছুই রান্না করে নাই। এখন বিকাল 3:30 বাজে, চিন্তা করেন। হ্যাঁ, কি কি করলা তুমি তাইলে নুরজাহান বাবা?
বই রয়েছে, বই রয়েছে।
হ্যাঁ, বই রয়েছে কোন উদ্দেশ্যে, মানে কি কারণে?
ঠিক আছে না, কিনে আনুন তাই।
কিছু নাই ঘরে, কিছু নাই, ডাইল নাই, আলু নাই, কিছু নাই, চিংড়ি মাছ নাই ঘরে, আলু ডাল, হ্যাঁ তারপরে চিংড়ি মাছ সব আছে।
ডাল নেই, ডাল।
সে কিছুই রান্না করে নাই, সে ভাতটা পর্যন্ত রান্না করে নাই। সে এখন মাত্র আমি আসছি, মানে এখন তারা রাগারাগি করতেছি, এখন সে রান্না চড়াইছে মাত্র।
বাবা, পেরেন ডাল আছে না, পেরেন ডাল, পেরেন ডাল, আবার পেরেন ডাল আছে, পেরেন ডাল, পেরেন ডাল।
হ্যাঁ, কিছু সে রান্না করে নাই। হ্যাঁ, তো এরমই চলতে থাকো, ঠিক আছে, যাতে মনে করো কিছু না খাওয়া লাগে। এখন আর কি কমু, একটা মানুষ যদি নিজের থেকে চিন্তা না করে যে মানে বাজার থেকে এসে কি খাবে, মানে একবার মানুষ ভাতটা তো রান্না, মানে মানুষ মনে করতে পারে যে বাজার থেকে কোনো তরকারি নিয়ে আসবে, তরকারি নিয়ে আসবে তো ভাতটা রান্না করে রাখবে না। সে ভাত রান্না করে নাই, সে কিছুই রান্না করে নাই, মানে কি বলবো। আর মনে করি না যে ভাত তো হয়ে গেছে প্রায়, ভাই ভাত হয়ে যায় না। এখানে আমি আসছি আরো প্রায় আপনার কি বললো যে প্রায় আধা ঘন্টা 40 মিনিট হয়ে গেছে। হ্যাঁ, এতক্ষণ ধরে রাগারাগি করতেছি, আর পরে রান্না শুরু করছে মাত্র। তো ভালো।
বিরিয়ানি রান্না করছে, বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি, বিরিয়ানি খাও তো, মামা রান্না করছে, তুমি এখন খাও। কিছুই রান্না করে না এসে, ভাতটা পর্যন্ত মানুষ রান্না তুলে রাখবে ভাই, আমি বুঝি না। আপনাকে বলতে পারেন ভাই ও অসুস্থ, এই করেন না ভাই, এখন তাহলে আমি না খাই থাকি আর কি, আর কি বলবো।
এই যে দেবো মাঝে মধ্যে
আবার না,
পানি এনে দে,
পানি এনে দাও, পানি এনে দাও, চলো আমার সাথে চলো, আমার সাথে চলো আব্বা, আমি পানি দেবো, আমি পানি দেবো, আমার সাথে আসো।
তাহলে ফেলে দিলাম।
আচ্ছা চলো চলো চলো, আবার আবার যাই, আমি যেতাম এখন যাই, এখন কথা শুনেছি, মানে এখন না খাওয়া, এখন কথা শুনে। 3:30 বাজে গেছে, আর কবে খাবো দুপুরে ভাত? আল্লাহ।
আমি আইসা করে গাছ নিয়ে এসে বাজার থেকে, আপনার ওই যে সিম গাছ, তারপর হচ্ছে কি গাছ বলে ওটা রে, সিম গাছ, দুটো শসা গাছ, চাল কুমড়া গাছ, তারপরে আরও কি জানি আছি। হ্যাঁ, এগুলোর জন্য আবার মাটি করলাম, মানে লাগানোর জন্য রেডি করলাম। আরও কিছু লাগানোর জন্য মানে কিছু জিনিস আনছি, ওই টমেটো গাছ আনছি। টমেটো গাছ লাগানোর জন্য ও বোম্বাই মরিচ গাছ আনছি দুইটা। বোম্বাই মরিচ গাছ হইতেছেই না ভাই, এত চেষ্টা করতেছি, গাছগুলো খালি মরে যেতেছে। এই যে এদিক থেকে রেডি করতেছি, এখানে এখানে মাত্র ঘাস সরাইলাম মাত্র। যে এখানে আইসা এতগুলো করছি, ওই যে ওখানে এতক্ষণ সে ভাত চড়াইছে মাত্র, আর ওদিকে করছি দেখাই আমি। মানে মানুষ যদি একটু বিবেক না রাখে, এতটুকু জ্ঞান তো এমনিতে থাকা উচিত, তাই না? এত বছর মানে কি বলবো, সে এতটুকু বোঝে না, বয়স তো আর কম হয় নাই,
এই গাছটা
সে এতটুকু বোঝে না যে আমি ভাতটা রান্না করে রাখি, তারপরে তরকারি না তাড়াতাড়ি হয়ে যাবে।
দিয়ে দিলাম,
এটা তো নিজের জন্য মানুষ নিজে করে রাখে যে আমার সুবিধা হবে।
তারপর দিয়ে দিলাম।
এই যে
ছেলে গাছটা অনেক
এখানে দেখেন এগুলো রেডি করছি,
দিলাম, দিলাম।
ওই যে আর সে বসে বসে ছিল, কি বলবো এখন, কি করারই বা আছে কি বলেন। আল্লাহ তুমি সঠিক বুদ্ধি দাও আল্লাহ। আর এদিকে আমি একটা মাল্টিপ্লাগ নিয়ে আসছি, কারণ হচ্ছে বাবা থামো থামো,
আমার পারে আইটা আমার
তারপর ব্যাটারির পানি অনেক কিছু আনতে হয়েছে ভাই, এই জন্য দেরি হয়ে।
এরকম কি লাগে এই দেখার পরে আইটা আমার মাথার মাথার লাগে এই।
কি দুষ্টুমি করা শুরু করলে থামেই না আর। টুপি টুপি পায়ে লাগে, টুপি পায়ে লাগে, টুপি পায়ে লাগে, সালাম করো, সালাম করো,
তুমি কি না কেন?
সালাম করো আগে, টুপি সালাম করো, সালাম করে সুন্দর করে ওখানে রাখো। ভালো করেছো। আমার কাছে আর একটা মাল্টিপ্লাগ আছে এরকমই, এই যে, আর ওয়ান পড়ছে কেমন,
বাবা ওইটা বাংলা মতন
এই যে সেম। তো আর একটা কিনছি এরকম, কারণ হচ্ছে সেম টু সেম কিনছি, কারণ হচ্ছে আমার একটা মাল্টিপ্লাগের জন্য আমার অনেক সমস্যা মনে হয় হইতেছে, আল্লাহ ভালো জানে। মাল্টিপ্লাগটার জন্য আমার সবকিছু মনে হয় নষ্ট হয়, যেটা মনে হইলো, তো এই জন্য মাল্টিপ্লাগটা চেঞ্জ করে ওই নতুন মাল্টিপ্লাগ আছে একটা, একটা সোলার চার্জ হবে আর একটা হচ্ছে দিয়ে কম্পিউটারে চালাবো আর কি। কপালটা ভালো একটা এগুলো ছিল, এটা দিয়ে ঠান্ডা খাইতেছি, নাহলে তো প্রচন্ড ক্ষুধায় মরে যেতাম এখন ভাই, কারণ সেই সকালে বেরোইছে দেখছেন তো। এই যে গাছের চারাগুলা, এগুলো হচ্ছে সব মানে কি বলে আসরে পরে লাগাইতে হবে, রোদের মধ্যে গাছ লাগালে নাকি মরে যায়।
আর একটা ই লাইটও আছে, এটা ওই যে সোলার লাইট এসিডিসি, মানে কারেন্ট গেলেও জ্বলবে। 100 টাকা দিয়ে কই গেল। তো ইনশাআল্লাহ আর যেন কোনো সমস্যা না হয়, কারণ ভাই বারবার ভুগতেছে, খালি একটা পর একটা নষ্ট হইতেই থাকে। দোয়া করবেন একটু, হ্যাঁ, আমার উপর রাগ করবেন না ভাই। তিনটা বোন তো না খেয়ে থাকা বুঝেন তো আপনারা, আমি সব মানে বাজারে গিয়ে খাই নাই কিছু, ভাবছি কিছু না কিছু রান্না করে রাখবি, তাই না?
বাবা পালিয়ে দেবো। দেখো পালাই
নুরজাহানের কাছে ফোনও নাই, নুরজাহানের ফোনটা এখন আমি চালাই, আমার ফোন নষ্ট, ওরা ঠিক করতে ঢাকা যাওয়া লাগবে। এখন ঢাকা যাওয়া কি চাইলে সম্ভব বলেন এই অবস্থার মধ্যে? দেখেন আমার বাবা করে কি, আমার নতুন তোয়ালে নিয়ে আসে তার গাড়ি মুছতেছে। কি করেন আপনি? হ্যাঁ, ওরে রোদ দেওয়া তোয়ালে নিয়ে এসা সে তার গাড়ি ধুইতেছে, পানি দিয়ে ধুইছে, তারপরে আবার মুছতেছে, দেখছেন? আরে আমার বাবা, তোমাকে তাহলে একটা গাড়ি কিনে দেওয়াই লাগবে। এটা ফাহিমা গাড়িটা ঠিক ছিল, ফাহিমা একদিন চাকাটা খুলছে, চাকা ঘুরতেছে না বললে পরে খুইলে আর লাগাইতে পারে না, এই জন্য সমস্যাটা হয়েছে। আপনার একটা গাড়ি চালাবে কোথায় সেটা হচ্ছে কথা, তারপর একটা গাড়ি আমার বাবার কিনে দেওয়াই লাগবে।
দেখো বাবা দেখো,
ওয়াও,
এটা আমার গাড়িটা কি ভালোই আমি দিচ্ছি।
সুন্দর দেখা যায় বাবা, মাশাআল্লাহ। আমার বাবা এত গাড়ি পাগল। এখন যদিও 4টা বাজে, কিন্তু নুরজাহান এমন সুন্দর একটা মুরগির মাংস রান্না করে আনছে, সত্যি কথা মানে সব রাগ টাগ চলে গেছে। কিন্তু এটা তুমি কও, তুমি এটা ঠিক করছো কও? হ্যাঁ, মানুষ ভাতটা তো রান্ধে রাখে কও। হ্যাঁ,
ভাত রান্নার সময় লাগে।
ভাত রান্ধতে সময় লাগে, এর লেগে ভাত রান্ধতে সময় লাগে না, এর লেগে অবশ্য তাড়াতাড়ি করছে, আধা ঘন্টার মধ্যে সব রান্না হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
বিরিয়ানি আনছি, বিরিয়ানি।
এই যে চিকেন কষা, একেবারে কষানো, অনেক মজা হচ্ছে আলহামদুলিল্লাহ। গাছ এখানে হচ্ছে চাল কুমড়া, তারপরে শিম, বরবটি, তারপরে শসা, তারপরে বোম্বে মরিচ, এই গাছগুলো আছে।
এখানে গাড়ি করতে পরিষ্কার না, গাড়ি বই পরিষ্কার।
এই গাছগুলো লাগানোর জন্য হচ্ছে আমরা জৈব সার ব্যবহার করব, এটা হচ্ছে গোবর সার। দোয়া করবেন আল্লাহ যেন সব গাছগুলো বাঁচায়, হ্যাঁ, তার জন্য মানে সবজি, তারপর হচ্ছে মরিচ এগুলো হয়, হ্যাঁ, দোয়া করবেন।
আমি
আমি সব লাগাই তারপর আপনাদের দেখাবো। এখন হচ্ছে একেবারেই বিকালবেলা, ওই দেখেন সূর্য গেল কই, সূর্য ডুবে গেল নাকি? আল্লাহ জানে, তাহলে তাড়াতাড়ি করতে হবে।
কয়টা বাজে এটা দেখলে?
বাবা আমার কোলাই দিয়ে দেওয়া আছে।
ঘটনা হচ্ছে হুজুরের দাঁতে হচ্ছে 4টা দাঁতের সমস্যা, যেখানে একটা দাঁত হচ্ছে উঠায় ফেলতে হয়েছে আর কি, আর 3টা দাঁতে রুট ক্যানেল করতে হইতেছে। আর আপনাদের রুট ক্যানেলের খরচ জানেনই, রুট ক্যানেল খরচ অনেক বেশি, যেখানে হচ্ছে প্রায় 10,000 টাকার মতো চাইছিল। পরে হচ্ছে লোকটারে মানে অনেক রিকোয়েস্ট, আমি অনেক আগে থেকে ওনার পেশেন্ট আমি, তো ওনার রিকোয়েস্ট করে বললাম যে ভাই একটু কমায় রাখেন, উনি কোরআনের হাফেজ, অনেক কথা বলতে হয়েছে, হ্যাঁ। তো এরপরে মোটামুটি কমায় রাখছে 5,500 টাকা। আর হচ্ছে খরচ হয়েছে ইসে ওষুধে হচ্ছে 500 টাকা, তো মোটমাট 6,000 টাকা খরচ হবে।
এটা পুরোটা আমি দিচ্ছি না, আমার দুই আন্টি যারা আমাকে খুব ভালোবাসে, আমাদের পরিবারকে মানে আমাদের জানে যে আমাদের মা বাবা নাই, তো সবসময় চেষ্টা করে আমাদেরকে একটু কি বলে যে একটু বোঝানোর, হ্যাঁ, যে আসলে কোন কাজ করলে ভালো হবে, কোন কাজ করলে খারাপ হবে, মা বাবার মতো আর কি। তো আরে বাবা এরকম করে না, দাঁড়া। তো ওনারাই হচ্ছে বেশিরভাগ টাকাটা দিতেছে, আর আমি কিছু টাকা দিতেছি আর কি। হ্যাঁ, দোয়া করবেন যেন তাদের সুস্থ হয়ে যায়, কারণ ওনারা আমি দাওয়াত দিছি খাইতে, দেখছি দেখছি, ওনারে আমি দাওয়াত দিছি খিচুড়ি খাওয়ার।
বলেছি। আব্রাহিম এদিকে এসো।
হ্যাঁ, থাক থাক দাঁড়ান, কিন্তু উনি আইসা দেখি যে খিচুড়ি খাইতেই পারতেছে না একবারে।
আব্রাহিম।
হ্যাঁ, মানে মুখে কি বলে যে মুখে প্রচন্ড ব্যথা করতেছিল আর চাবাইতে পারতেছিল না। তো এই জন্য হচ্ছে এই কথা। আমি আপনাদের কাছেই বলতাম, কিন্তু পরে চিন্তা করে দেখলাম যে একটা ভিডিওতে যদি ওনার ব্যাপারে বলি, একজন ইমাম সাহেব, ব্যাপারটা কেমন হবে, ওই জন্য আর কি বলি নাই। তো আলহামদুলিল্লাহ ব্যবস্থা হয়ে গেছে। দোয়া করবেন যেন আল্লাহ সুস্থ রাখে সবসময়। হ্যাঁ, সবাই যেন আল্লাহ সুস্থ রাখে দোয়া করি। এই তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আবার দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।